মহালয়া উপলক্ষে শ্যামনগর নানা বাবার ঘাটে আয়োজিত হল শারদ অর্ঘ্য অনুষ্ঠান। উপস্থিত বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
মহালয়ার পুণ্যতিথিতে শ্যামনগর নানা বাবার গঙ্গার ঘাটে আয়োজিত হল শারদ অর্ঘ্য অনুষ্ঠান। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম। গঙ্গার ঘাটে তর্পণ করতে আসা মানুষদের সাথে এই দিন শুভেচ্ছা বিনিময় করেন বিধায়ক। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম জানান,
বাংলার গর্বের পুজো দুর্গা পুজো, আমাদের বাংলার বাঙালির গর্বের পুজো দুর্গা পুজো। সেই পুজো আজকে থেকে আরম্ভ হলো, আজকের থেকে সূচনা হলো যে দুর্গা পুজো, দুর্গা মা আসছে। এই দিনটা আমাদের কাছে অত্যন্ত একটা বিশেষ দিন। আজকে পিতৃ তর্পণ হয়, সেই তর্পণেও বহু মানুষ এসেছে। আমরা আজকে এখানে উপস্থিত আছি সব মানুষকে অভিনন্দন জানানোর জন্য, শুভেচ্ছা জানানোর জন্য জন্যে এবং যারাই আমাদের এই চ্যানেল থেকে দেখছেন তাদের সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাই। দুর্গা পুজো আমাদের প্রাণের পুজো, এই পুজো আমাদের আবেগের পুজো, এই পুজো খুব ভালোভাবে অনুষ্ঠিত হোক, সবাই ভালো থাকুক, এটাই কামনা আমার।
এর আগে এত বছর দেখা যায় অন্য শ্যামনগর দেখছি মানুষ, কেমন লাগছে মানুষকে?
খুব ভালো লাগছে। মানুষ জগদ্দল বিধানসভা, জগদ্দল একটা সাংস্কৃতিক জায়গা, বাংলা অবশ্যই, কিন্তু এই বিধানসভার মাটিতে সবসময় সাংস্কৃতিক অনুষ্ঠান, সংস্কৃতি নিয়েই চলেছে। তাই আমরাও আবার সেই দিনগুলোকে ফিরিয়ে আনতে চাইছি, মানুষের মধ্যে সেই জায়গাটাকে ধরে আনতে চাইছি যে মানুষ উজ্জীবিত হবেন যে এই ধরনের প্রোগ্রাম, এই ধরনের অনুষ্ঠান আবার জগদ্দলে অনুষ্ঠিত হচ্ছে।
ধন্যবাদ সৃজিতা বড়ুয়া, সুন্দর একক নৃত্য পরিবেশন এবং জগদ্দল নাট্য সমন্বয়ের সহযোগিতায় আজকের এই মহালয় পূর্ণ প্রভাতে অনুষ্ঠিত হচ্ছে। সাঙ্গ সহযোগিতা করেছেন মাননীয় শ্রী সোমনাথ শ্যাম মহাশয়কে একটু মঞ্চে আহ্বান করছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.